নির্জন কুয়াশা ভেজা রাতে গ্রামের সেই শেষ সীমানায় যে বৃদ্ধটি লাঠি হাতে দাঁড়িয়ে থাকে, তাকে কেউ কোনো দিন কথা বলতে দেখেনি। কিন্তু তার স্থির দৃষ্টি যার ওপর পড়ে, সে আর কখনোই ঘরে ফেরে না। হ্যালো, শুনতে পাচ্ছ তোমার সেই চেনা কণ্ঠ? আমি Ashima, আর তুমি শুনছো স্বপ্ন ডট সত্যি। তুমি কেমন আছো? আশা করি তুমিও তোমার পরিবারের সবাই ভালো আছো। আমিও ভালো আছি। তুমিও তোমার পরিবারের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করলাম সত্তর নম্বর এপিসোডে আজকের গল্প কুয়াশার প্রহরী। হ্যাঁ, ঠিকই শুনেছ, আজকের গল্প কুয়াশার প্রহরী। সমীর শহর থেকে গ্রামে এসেছিল নির্জন প্রকৃতির ছবি তুলতে। গ্রামের একদম শেষ প্রান্তে একটা পুরনো বট গাছ আর মেঠো পথ, যেখানে সারাদিনই হালকা কুয়াশা জমে থাকে। গ্রামের লোক সমীরকে সতর্ক করেছিল, বাবা, ওই বাঘটার ওদিকে যেও না, ওখানে কুয়াশার মধ্যে এক বুড়ো দাঁড়িয়ে থাকে, ওটা মানুষ নয়। সমীর এসব কুসংস্কারে বিশ্বাস করেনি। একদিন সন্ধ্যার পর কুয়াশা যখন ঘন হতে শুরু করলো, সমীর তার ক্যামেরা নিয়ে সেই মেঠো পথে পা বাড়ালো। কিছু দূর যেতেই লেন্সের ভেতর দিয়ে সে দেখতে পেল কুয়াশা চিরে একটা আবছা অবয়ব, একজন বৃদ্ধ মানুষ, গায়ে পুরনো ফতুয়া আর হাতে একটা লাঠি। সমীর ভাবল হয়তো কোনো গ্রামবাসী রাস্তা হারিয়েছে। সে এগিয়ে গিয়ে ডাক দিল, কাকু, এত রাতে এখানে দাঁড়িয়ে কেন? বৃদ্ধ কোনো উত্তর দিল না। সমীর যখন আরও কাছে গেল, দেখল বৃদ্ধের পা দুটো মাটির ওপরে নেই, সামান্য শূন্যে ভাসছে। সমীরের গায়ের রক্ত হিম হয়ে গেল যখন দেখল বৃদ্ধের মুখে কোনো চোখ নেই, শুধু দুটো অন্ধকার গর্ত। বৃদ্ধ ধীরে ধীরে তার লাঠিটা মাটির দিকে ঠুকলো, আর সাথে সাথে চারপাশে কুয়াশা আগুনের ধোঁয়ার মতো গরম হয়ে উঠল। সমীর উল্টো দিকে দৌড়াতে শুরু করলো, কিন্তু রাস্তা যেন আর শেষ হয় না। সে যত দৌড়ায় ততই আবার সেই বৃদ্ধের সামনে ফিরে আসে। অবশেষে জ্ঞান হারানোর আগে সমীর শুনতে পেয়েছিল এক অদ্ভুত খড়খড়ে গলার হাসি।
অনেক বছর পর এই রাস্তার জন্য একজন প্রহরী পাওয়া গেল। পরদিন সকালে সমীরকে গ্রামের বাঁকে পাওয়া যায়, কিন্তু তার সারা শরীরের চামড়া বৃদ্ধ মানুষের মতো কুঁচকে গেছে এবং তার হাতে সেই অদ্ভুত পুরনো লাঠিটা ধরা ছিল। সমীর এখন ওই রাস্তার নতুন প্রহরী। তো এই ছিল আজকের গল্প। গল্পটা যদি তোমার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, শেয়ার করো আর কমেন্টে জানিও তোমার কেমন লাগলো। তোমার একটা কমেন্টই আমার পরের গল্পটা বলতে সাহস দেয়। আর একটা কথা, স্বপ্নটা সত্যি চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আমি Ashima, আবার ফিরে আসব নতুন একটি গল্প নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শুভরাত্রি।